হ্যাঁ, দেন।
এখানে অনেকগুলো মানুষ আছে, তাদের সবাইকে আমি মিলে একটা ধাঁধা দিব। যদি তারা উত্তর দিতে পারে তাদের জন্য থাকবে একটা ছোট্ট উপহার আমার থেকে। তো আপনাদের সবার জন্য ধাঁধা হলো, কপালে বউ নাই, এই তিনটা শব্দ থেকে একটা একটা অক্ষর নিলে একটা জেলার নাম হবে, সেটা কোন জেলা?
কুমিল্লা।
কপালে বউ নাই, নত নাটোর।
হয়নি।
কপালে বউ নাই।
মানে তিনটা শব্দ।
কুমিল্লা। কুমিল্লা।
মানে তিনটা শব্দ দিয়ে তিনটা জেলার নাম বলতে হবে।
তিনটা শব্দ থেকে একটা একটা অক্ষর নিলে একটা জেলার নাম হবে।
একটা একটা অক্ষর নিলে।
হ্যাঁ।
গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। গোপালগঞ্জ। আপনারা কি মনে করেন?
ভোলা, ভোলা হইতে পারে না?
ভোলা। কি মনে করেন? সবাই বলবেন। উত্তর নিতে পারি? নিতে পারি? উত্তর নিতে পারি? হ্যাঁ, উত্তর নিতে পারি? বগুড়া। এখানে একজন বলেছে বগুড়া, একজন বলেছে কুমিল্লা, একজন বলেছে ভোলা, একজন বলেছে বগুড়া। আমি উত্তর কারোটা নিতে পারলাম না, উত্তর 100% রং। সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। আপনার জন্য প্রশ্ন থাকবে, কপালে বউ নাই, কপালে বউ নাই, এই তিনটা শব্দ থেকে একটা জেলার নাম হবে, সেটা কোন জেলা?
কপালে বউ নাই।
এই তিনটা শব্দ থেকে একটা জেলার নাম হবে, এটা কোন জেলা? বাইরে থেকে সাউন্ড দিবেন না ভাই, যাকে জিজ্ঞাসা করি শুধু সেই বলবে।
আমার দেশের মধ্যে
পারবেন? তাহলে পাস করতে পারেন।
কপালে বউ নাই।
এই তিনটা শব্দ থেকে একটা একটা অক্ষর নিয়ে এলে একটা জেলার নাম হবে, সেটা কোন জেলা? পারবেন না। তো এই ভাই কিন্তু অনেকক্ষণ চেষ্টা করেছে উত্তর দেওয়ার জন্য, তো সঠিক উত্তর দিতে পারে নাই। সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। কোন প্রকার খাবার মানুষ চুরি করে খায়? বাইরে থেকে সাউন্ড করবেন না। পোকার খাবার, পোকার খাবার মানুষ চুরি করে খায়।
পোকা।
পোকার খাবারটা মানুষ চুরি করে খায়।
খায়।
না পারলে পাস করবেন, বাইরে থেকে সাউন্ড দিবেন না ভাই।
মধু।
হ্যাঁ?
মধু।
মধু। উত্তরটা যেহেতু বাইরে থেকে আসছে, আমার চোখ আছে, আমি দেখছি। হ্যাঁ, উত্তরটা বাইরে থেকে আসছে ভাই, এটা উত্তর নিতে পারলাম না। এমন কোন জিনিস ছেলেদেরও আছে, মেয়েদেরও আছে, কিন্তু ছেলেদেরটা কাজে লাগে, মেয়েদেরটা কাজে লাগে না? পারবেন?
না, না।
পাস করলেন?
Pass, pass.
তো ভাই কিন্তু উত্তরটি পাস করেছে, সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। কোন দোকানদার মালও রাখে আবার টাকাও রাখে? ওই দোকানে গেলে আপনার কাছ থেকে মালও রেখে দিবে, আবার টাকাও রেখে দিবে, সেটা কোন দোকানদার?
নাপিত দোকান, নাপিত দোকান, নাপিত দোকান।
নাপিতের দোকান। আপনি কি মনে করেন ভাই?
সঠিক।
সঠিক। তো এই ভাইয়ের উত্তরটি 100% কারেক্ট, তাই ভাই পাবে আমার থেকে ছোট্ট একটি উপহার। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।
হ্যাঁ, দেন।
এখানে অনেকগুলো মানুষ আছে, তাদের সবাইকে আমি মিলে একটা ধাঁধা দিব। যদি তারা উত্তর দিতে পারে তাদের জন্য থাকবে একটা ছোট্ট উপহার আমার থেকে। তো আপনাদের সবার জন্য ধাঁধা হলো, কপালে বউ নাই, এই তিনটা শব্দ থেকে একটা একটা অক্ষর নিলে একটা জেলার নাম হবে, সেটা কোন জেলা?
কুমিল্লা।
কপালে বউ নাই, নত নাটোর।
হয়নি।
কপালে বউ নাই।
মানে তিনটা শব্দ।
কুমিল্লা। কুমিল্লা।
তিনটা শব্দ দিয়ে তিনটা জেলার নাম বলতে হবে।
তিনটা শব্দ থেকে একটা একটা অক্ষর নিলে একটা জেলার নাম হবে।
একটা একটা অক্ষর নিলে।
হ্যাঁ।
গোপালগঞ্জ।
গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। আপনারা কি মনে করেন?
বলা বলা হইতে পারে না।
ভোলা। কি মনে করেন? সবাই বলবেন। উত্তর নিতে পারি? নিতে পারি? উত্তর নিতে পারি? হ্যাঁ, উত্তর নিতে পারি? বগুড়া। এখানে একজন বলেছে বগুড়া, একজন বলেছে কুমিল্লা, একজন বলেছে ভোলা, একজন বলেছে বগুড়া। আমি উত্তর কারোটা নিতে পারলাম না। উত্তর 100% রং। সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন।